হ্যালো ভিউয়ার্স, আজকে আর একটি নতুন টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের টপিকসটি হচ্ছে আমি এই ধরনের ফাইল কিভাবে তৈরি করি এবং কোন AI ব্যবহার করে ফাইলগুলো আমি তৈরি করি, তো আজকে বিস্তারিত আলোচনা করব। আর আমাকে অনেকজনে ফেসবুকে কমেন্ট করেছেন যে দাদা আপনি এই ধরনের ফাইলগুলো কিভাবে তৈরি করেন এবং কোন AI ব্যবহার করেন। তো আজকে সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আজকের মূল বিষয় হচ্ছে আমি কোন AI, পাওয়ারফুল AI ব্যবহার করি এবং এই ফাইলগুলো জেনারেট করি, সেটি আজকে আপনাদের সামনে আমি বলবো। তো আসলে আমি অন্য কোনো AI ব্যবহার করি না, আমি শুধু জাস্ট দুটা AI ব্যবহার করি। একটি হচ্ছে কিটলি, আর একটি হচ্ছে আইডিওগ্রাম, আর একটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড নামে একটি AI আছে। এই AI দিয়ে আমি এই ফাইলগুলো তৈরি করি। তো মূলত এই তিনটা AI ব্যবহার করে আমি এই ফাইলগুলো তৈরি করি। আপনারা চাইলে আইডিওগ্রাম এবং কিটলি, তারপরে হচ্ছে মাইক্রোসফট গিয়ে এই ফাইলগুলো তৈরি করতে পারেন। তো এই ফাইলগুলো, এগুলোকে সিলুইটি লাইন আর্ট বলা হয়। তো এগুলো শুধু লাইন আর্ট। তো লাইন আর্টগুলো বেশিরভাগ লাইন আর্টগুলোই ক্লায়েন্ট নিয়ে থাকে। তো আমরা এই জন্য আমি লাইন আর্টগুলো তৈরি করেছি। আমি এই লাইন আর্টগুলো আইডিওগ্রাম দিয়ে তৈরি করেছি। তো আপনারা চাইলে ওখানে প্রম লিখে এই ধরনের ফাইল আইডিওগ্রাম থেকে জেনারেট করে ট্রেসিং করতে পারেন, ভেক্টর ট্রেসিং, ইমেজকে ভেক্টর রূপান্তর করতে পারেন। তো আমি পরবর্তী এক ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে ইমেজ থেকে ভেক্টরাইজ করা যায়। তো আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই ইমেজকে ভেক্টরাইজ কিভাবে করব, একটা ক্যাট বা ডগের ইমেজকে কিভাবে ভেক্টর করব এবং সিলুইটি করব, এই সব নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। যদি আপনারা কমেন্টে আমাকে করেন তাহলে আমি করব। তো আমার এখানে 6টি ফাইল আছে, 6টি ফাইল আমি কি বান্ডিল আকারে দেব। তো লাইন আর্টগুলো বেশি সেল হয়, কালার ফাইলগুলো একটু কম সেল হয়। তো আপনি আপনি যেসব মার্কেট প্লেসে ফাইলগুলো আপলোড দেবেন, Adobe Stock, Shutterstock, Dreamstime, Vectorsy, এসব মার্কেট প্লেসে যদি আপনি এই ফাইলগুলো আপলোড দেন, তাহলে সিঙ্গেল ফাইল যদি আপনি আপলোড দেন, জাস্ট শুধু এটাই সিঙ্গেল ফাইল যদি আপনি আপলোড দেন, তাহলে আপনার ডাউনলোড হবে, কিন্তু আপনি যে পরিমাণ আপনার অ্যামাউন্ট আসার কথা সে পরিমাণ আসবে না। আর ক্লায়েন্ট সিঙ্গেল ফাইল কিনে না, যেখানে দেখা যাচ্ছে যে বান্ডিল আকারে ফাইল আছে সেখান থেকে ক্লায়েন্ট মূলত বান্ডিলটা কিনে। তো আজকে আমি কিভাবে বান্ডিল তৈরি করব সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। এবং তার আগে আমি বলছি যে আমি এই ফাইলগুলো আইডিওগ্রাম থেকে তৈরি করেছি। আইডিওগ্রাম ইমেজ জেনারেট করে এই ফাইলগুলো আমি তৈরি করেছি, ভেক্টর রূপান্তর করেছি। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, আপনাদেরকে কথা দিলাম, পরবর্তী ভিডিওতে আমি কিভাবে ইমেজ থেকে ট্রেসিং করব এই বিষয়ে আমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পরবর্তী এক ভিডিওতে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি করব। তো কথা না বাড়িয়ে চলুন আজকে আমি কিভাবে এই ফাইলগুলোকে বান্ডিল করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি এবং এই ফাইলগুলো কিভাবে জেনারেট করবেন সে প্রসেসটাও আমি আপনাদেরকে দেখাবো। তো আমার এই ছোট্ট চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন, আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে দেখতে থাকুন। তো আমরা প্রথমে ফাইলে যাব, ফাইলে গিয়ে নিউ ফাইল নেব। তো আমার আর্টবোর্ড এখানে সিলেক্ট আছে, যেহেতু Adobe ইলাস্ট্রেটর এটা আমার আপডেট। তো এখানে 4000 গুণন 2663 আমার আর্টবোর্ডের সাইজ। তো আমি এই আর্টবোর্ডটি নিলাম। তো আর্টবোর্ড নেওয়ার পর আমি আরেকটি আর্টবোর্ড নেব, সেটা হচ্ছে 4000 গুণন 2663, এটা অ্যালাইনমেন্ট করব। তো আমি সবগুলো ফাইলকে সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কন্ট্রোল ভি পেস্ট করলাম। তো আমাকে ছোটো করতে হবে, বড় আছে ছোটো করতে হবে।
ছোট করলাম। তো এই ফাইলগুলো মূলত বলা হয় লাইন আর্ট। তো ফাইলগুলো প্রচুর পরিমাণ মার্কেট প্লেসে সেল হয়, সেল হওয়ার সম্ভাবনা আছে। যদি ফাইল কোয়ালিটি ভালো থাকে তাহলে সেল হওয়ার প্রচুর পরিমাণ সেল হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে আপনারা বান্ডিল আকারে ফাইলগুলো দিলে আপনি বেশি সেল পাবেন এবং সেলের সংখ্যাও বৃদ্ধি পাবে। এইভাবে যদি আপনারা ফাইলগুলো সাজান তাহলে অবশ্যই আপনার ফাইলগুলো সেল হবে। একটু বড় করে দিচ্ছি। তো একটা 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 কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। গ্রুপ করার পর অ্যালাইনমেন্ট ঠিক করব, লাইন ঠিক করব। তো আমার এটা এই ফাইলটা আপনি যেখানে আপলোড দিতে চান না কেন আপলোড দিতে পারবেন। Shutterstock, Freepik, Adobe Stock, Creative Fabrica, Dreamstime, যেখানে আপনি দিতে চান, সেল করতে চান না কেন সেল পাবেন। তার আগে আপনাদেরকে একটু মূল বিষয় খেয়াল রাখতে হবে। Adobe ইলাস্ট্রেটরের কাজ করার সময় এটাকে RGB colour মোডে রূপান্তর করতে হবে। তো ফাইল কালার ডিভাইস RGB colour. তো এই RGB কালারে আপনারা সেভ করবেন, তাহলে ফাইলগুলো মানে ইমেজগুলো আপলোড নেবে। তো আমি এখন এই ফাইলটি সেভ দেব। সেভ দেওয়ার জন্য আমাকে আগে ফাইলের নামটি জানতে হবে। তো সেভ অ্যাজ সেভ করব, নাম দেবো এখানে, নামটা ঠিক করতেছি। এটাই আমার প্রম ছিল যখন আমি ফাইলটা জেনারেট করি, এটাই আমার প্রম ছিল। তো আমি সাথে দেখছি ভেক্টর, ভেক্টর। তো ফাইলটাকে আমি এখন সেভ দেব ইপিএস। তো ইপিএস সেভে যাব। সেভে যাওয়ার পর এখানে আসতে হবে ইলাস্ট্রেটর 10 ইপিএস।